প্রথম আসবে আটি।
কিছুক্ষণ আগে ফুটবল খেলা হয়েছিল, সেই খেলা টাইব্রেকারে গিয়েছে। এখন টাইব্রেকার শট হবে।
ভাই দ্রুত আসেন না,
আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু ভিড় করেছে, কত দর্শক দেখতে পাচ্ছেন একটি গ্রামের খেলার মধ্যে।
জার্সি নাম্বার দেখলে হয়েছে লেখা। আরে দ্রুত দ্রুত করতে হবে। এই দুই দুই শহর রেফারি দুই পাশে দাঁড়ান। যাই, প্রথম kick Atipara, Atipara number two Ibrahim, প্রথম কিক। হাই রে জি, একটা হাত তালি হবে, একটা হাত তালি হবে। এবার ভাগ্য নামক টাইব্রেকার প্রথম কিক আটিপাড়া গোল। জি, এবার প্রথম কিক করবে রায়পুর। যিনি কিক করবে আপনি আলাদা বসবেন। হ্যাঁ, প্রথম কিক দ্রুত রায়পুর গোল। একটি করে কিক হয়েছে, একটি করে গোল হয়েছে। এবার দ্বিতীয় সেট, প্রথম আসবে আটিপাড়া। দ্বিতীয় সেটের প্রথম কিক নাম্বার টু জুবায়ের, আটিপাড়া দলের
হবে পিছনে সাংবাদিক আগে জায়গা দাও, তুমি এদিক দিয়ে করো। গোল।
গোল।
আর দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা মোহাম্মদপুর ইউনিয়ন মোহাম্মদপুর পাটানতুলি বালুর মাঠে আছে।
এবার দ্বিতীয় কিক করবে রায়পুর।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুটবল খেলার মধ্যে কত হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। এখন কি হবে? গোল!
জি দর্শক, দুটি করে কিক হয়েছে, দুটি করে গোল হয়েছে। এবার তৃতীয় নাম্বার কিক, লাস্ট তিনটি করে কিন্তু কিক হবে। লাস্ট লাস্ট কিক প্রথমে আসছে আটিপাড়া, মিস। আটিপাড়ার তৃতীয় কিক মিস। এবার রায়পুর, রায়পুরের যদি গোল হয় তাহলে খেলা শেষ, আর যদি গোল না হয় তাহলে একটি করে কিক বাড়বে। দেখা যাক। গোল।
জি।